আল্লাহর মহব্বতের মানুষ কারা? আল্লাহ তাআলা যদি কোনো মানুষকে মহব্বত করেন তাহলে নিজের পক্ষ থেকে মানুষকে প্রচার করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাকে ও জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে দায়িত্ব দেন, আমি এই লোকটাকে মহব্বত করি, এই খবরটা জানিয়ে দাও, আসমানবাসী ফেরেশতাকে জানিয়ে দাও। এরপর জমিনের মধ্যে দেওয়া হয়। এরপর তামাম মাখলুকাতের উপর খবর হয়ে যায় যে উনি আল্লাহর প্রিয় মানুষ। আল্লাহ যদি কাউকে মহব্বত করেন যে আমি যেহেতু তারে মহব্বত করি, শুধু মানুষ না, তামাম মাখলুকাত আমার প্রিয় মানুষটাকে মহব্বত করো। একটি ঘটনা বলি। হযরত বরনবী রহমতুল্লাহ আলাইহি সিলেট এক জায়গার দিকে যাচ্ছিলেন, সাথে ছিলেন আল্লামা মতিন সাহেব শেখে ফুলবাড়ি রাহিমাহুল্লাহ। দুজন রাস্তার দিকে যাচ্ছিলেন। রাস্তায় একটি বিশাল বড় বাঘ দেখতে পান। ফুলবাড়ি সাহেব রাহিমাহুল্লাহ হযরত বরনবী রাহিমাহুল্লাহকে বললেন, সাহেব, সামনে তো একটি বড় বিশাল বাঘ, আমরা বাইপাসে বাঘের পিছনে চলে যাই, রাস্তা ছেড়ে দিয়ে। তখন হযরত বরনবী রাহিমাহুল্লাহ বললেন, আল্লাহ মানুষকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন, আর বাঘরে সৃষ্টি সারা করে বানান নাই। বাঘের জন্য আমরা কেন রাস্তা ছাড়বো? দরকার হলে বাঘ রাস্তা থেকে ছাড়া লাগবো। এই কথা বলে সোজা হাঁটতেছিলেন। বাঘের কাছে যাওয়ার পরে চলন্ত বাঘ নিস্তেজ হয়ে যায়। সুবহানাল্লাহ। এরাই হলো আল্লাহ তাআলার প্রিয় মানুষ, আল্লাহ তাআলার মহব্বতের মানুষ।